নমস্কার, আজকে মীন রাশির বিষয় নিয়ে আমরা আলোচনা করব। থাম্বনেলের মধ্যে আমি যে কথাটি লিখেছি আপনারা হয়তো দেখেছেন, মীন রাশির এখনো আশা আছে। মীন রাশির মানুষরা মনে করেছে যে এবার তো আমাদের সাড়ে সাতি শুরু হয়ে গেল, এবার তো আমাদের আর কিছুই হবে না, আমাদের সমস্ত কিছুই আটকে যাবে, সব কিছু ফেল হয়ে যাবে, অর্থাৎ আমরা খুব সমস্যার মধ্যে পড়ে যাব। কিন্তু এখনো অবধি এরকম ব্যাপারটা কিন্তু নেই। আপনারা হয়তো অনেক কিছু মনে করতে পারেন, কিন্তু এরকম এখনো দেবে না। তাই আপনারা কিন্তু অবশ্যই নেগেটিভ কিছু ভাববেন না। অবশ্যই কিন্তু এখনো আশা রয়েছে, এখনো অনেক কিছু হতে পারে। আপনি যদি মীন রাশির ব্যক্তি হন, খুব গুরুত্ব সহকারে অনুষ্ঠানটিকে দেখুন এবং অনুষ্ঠানটিকে দেখুন না শুধু বুঝুন। এবং বহু বহু কেন বলবো, দু চারজন মীন রাশির মানুষরা এতটাই আপসেট হয়ে গেছে, এতটাই ডিপ্রেশনের মধ্যে রয়েছে, তারা বলে যে দাদা আমার কিছু হতে পারে না, আমার কিছু হবেই না, মীন রাশি মানে শেষ, সব থেকে কলঙ্কিত, সব থেকে দুর্বল, সব থেকে অভাগা, সব থেকে বাজে রাশি হলো মীন রাশি। আর এই কথাটা আমার কাছে একটা হাস্যকর কথা, কারণ আমি যদি মেষ থেকে মীন অবধি ভিডিও করি, এই মেষ থেকে মিনের মধ্যে সবাই কিন্তু লেখে, মানে সবাই নয়, এক একজন তো প্রত্যেকটা রাশির মধ্যেই লেখে যে এই রাশি সব থেকে খারাপ, এই রাশি সব থেকে দুর্ভাগ্য নিয়ে জন্মায়। কিন্তু এমনটা নয়। এখন যদি এখন আপনি যদি মীন রাশির ব্যক্তি হন, এখনো আশা আছে, এখনো অনেক কিছু হতে পারে। তাই দু হাজার পঁচিশ সালটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। এবার আপনাকে বুঝতে হবে কোন কোন জায়গায় আমি অ্যাডভান্টেজ পাবো, কি কি আমার জীবনের সঙ্গে ঘটতে পারে, কোথায় কোথায় আমি সফলতা পেতে পারি, এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমি আলোচনা করব। এবং তার সঙ্গে আলোচনা করব যে এইখন এখন কিন্তু সামনেই মীন রাশি শনি সাড়ে সাতি প্রবেশ করছে, তো এই সাড়ে সাতি কতটা মীন রাশির মানুষদেরকে ব্যতিব্যস্ত করে তুলবে। অবশ্যই খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান হতে চলেছে। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। এটাই আপনার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। মীন রাশি মীন রাশি একটি বৃহস্পতি প্রভাবিত রাশি। মীন রাশির লোকরা কারোর সাথে থাকে না, কারোর পাশে থাকে না, কে কি করছে কে কি করছে না এরা কিছু খেয়াল রাখে না। এরা শুধুমাত্র নিজের কথা ভাবে, নিজের পরিবারের কথা ভাবে, নিজে কি করে আগে এগোতে পারবো, নিজের কি করে মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারবো, এই বিষয় নিয়েই ভাবে। মীন রাশির মানুষরা অত্যন্ত ডিপ্রেস থাকে অনেক সময়। এরা কিন্তু ডিপ্রেশনে চোখের জল বালিশের মধ্যে মুখ চাপা দিয়ে পোছে। মীন রাশির মানুষরা পেছনের যদি আমরা কয়েকটা দিন দেখি তাহলে দীর্ঘদিন থেকে মীন রাশির মধ্যে রাহু অবস্থান করছে। এই রাহু মীন রাশির মানুষদেরকে কিন্তু কিছুটা সমস্যার মধ্যে ফেলেছে। কিছুটা সমস্যার মধ্যে কেমন, রাহু রাহুর একটি সাধারণ নেচার, রাহু কিন্তু এক এক সময় এক এক রকম বুদ্ধি দেয় এবং এই বুদ্ধিতে মীন রাশির মানুষরা কিন্তু ব্যতিব্যস্ত হয়ে গেছে। এই বুদ্ধিতে মীন রাশির মানুষরা কিন্তু দিশেহারা হয়ে রয়েছে যে কোনটা করব, এটা করব না ওটা করব, ওটা করব না সেটা করব, এই নিয়ে কনফিউজড। মীন রাশি, মীন রাশির পেছনে যদি কয়েকটি মাসে যায় তাহলে এরা কর্ম নিয়েও হঠাৎ কিছু সমস্যার মধ্যে পড়েছিল, তবে বা ব্যাপারটা ঠিক হয়ে গেছে, তো কর্ম নিয়েও সমস্যার মধ্যে পড়েছিল। আর মীন রাশির Bibahita jibon নিয়ে তো অলরেডি পিছনের কয়েকটি মাসের মধ্যে সমস্যার মধ্যে ছিল। কোনো কোনো জায়গায় মীন রাশির স্যাটিসফ্যাকশনের অভাব, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং প্রবলেম বা তার হাজব্যান্ড বা ওয়াইফের শারীরিক কিছু সমস্যা, এগুলো লেগেই ছিল মীন রাশির। মীন রাশির মানুষরা অত্যন্ত ভালো মানুষ তো অবশ্যই হয়। মীন রাশির মানুষরা খুব মিশুকে মানুষ হয়। মীন রাশির মানুষরা কিন্তু খুবই কর্তব্য পরায়ণ মানুষ হয়। মীন রাশির মানুষরা কিন্তু নিজের বাড়ির বড়দেরকে বা নিজের বাবা মাকে খুব রেসপেক্ট করে এবং তাদের জন্য কিছু করার চেষ্টা করে। মীন রাশির চোখেতে অনেক স্বপ্ন রয়েছে। মীন রাশি প্রচুর স্বপ্ন দেখতে পারে। মীন রাশি জীবনে অনেক দূর এগোতে চায়। তবে তবে দুর্ভাগ্য, এরা বেশিরভাগ সময় আমি যেটা দেখেছি, এরা যেমন পার্টনার চায় তেমন পার্টনার এরা পায় না। এবং এই পার্টনারটি আমি একটি অনুষ্ঠানে বলেছিলাম, পার্টনারটি খুব গুরুত্বপূর্ণ হয় যে কোনো মানুষের ক্ষেত্রে। যদি একজন মানুষ সঠিক পার্টনার পেয়ে যায় মনের মতো, তাহলে তার গায়ের জোর বা মনের জোর অনেক বেড়ে যায়। গায়ের জোর বলবো না, মনের জোর অনেক বেড়ে যায়। আর পার্টনার যদি খারাপ হয় বা আপনার, আপনি ধরুন মীন রাশি, আপনার মনের মতো পার্টনারটি নয়, তাহলে আপনার মনোবল কিন্তু দুর্বল হয়ে যাবে অটোমেটিক্যালি। তো পার্টনারের ব্যাপার আলাদা। এবারে দেখুন মীন রাশি, আমি যেটা বললাম, মীন রাশির এখনো আশা আছে, এখনো আশা আছে। তাহলে আশা আছে কেমন? কারণ হচ্ছে যে মীন রাশির এমন কিছু ঘটনা ঘটতে চলেছে দু হাজার পঁচিশে, যেটা কিন্তু মীন রাশির মানুষদেরকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে, অনেকটাই উন্নত মস্তিষ্ক মীন রাশির মধ্যে দেবে এই গ্রহরা। এর জন্য বেশ কয়েকটি গ্রহ মীন রাশির মানুষদেরকে কিন্তু প্রচুর সহযোগিতা করবে। তার মধ্যে প্রথম যেটি, সেটি হলো শুক্র। শুক্র যদিও বা খুব খুব অল্প সময় ট্রানজিট করে নেয়, তবে মীন রাশির মধ্যে সাতাশে জানুয়ারি থেকে শুক্র প্রবেশ করে যাবে এবং কম বেশি শুক্র কিন্তু দেখা যাবে অনেক দিন কিন্তু মীন রাশির মধ্যে থাকবে। মানে আমি সেটাকে বলবো মানে তিরিশে মে অবধি মীন রাশির মধ্যে থাকবে। তো এখানে শুক্র বক্রিয় হবে, এর ফলে কিন্তু মীন রাশির বেশ কয়েকটি জিনিস ঘটবে। বহুত অনেক মীন রাশির মানুষদের মধ্যে কিন্তু বেশ কিছু নতুন জব প্রাপ্তি করতে পারবে। বেশ কিছু মীন রাশি যারা ব্যবসা করছে তাদের ব্যবসার দিকে একটা উন্নতি বা আর্থিক লাভ দেখতে পাওয়া যাবে। বহু মীন রাশির মানুষ তারা কিন্তু প্রফেশনাল ভাবে কিন্তু ডেভেলপ ক্রিয়েট করবেই। যে সমস্ত মীন রাশির মানুষেরা বিবাহ করার জন্য, মানে যে সমস্ত মীন রাশির ছেলেমেয়েরা বিবাহ করার জন্য চেষ্টা করছে, তাদের বিবাহের যোগ একটি ক্রিয়েট হবে। আবার যে সমস্ত মীন রাশির ছেলেমেয়েরা, মানে মহিলারা, বিশেষ করে ছেলেমেয়েরা বলবো না, মহিলারা সন্তান প্রাপ্তি করতে ইচ্ছুক, তাদের সন্তান প্রাপ্তি হবার একটা জায়গা আসবে। তবে এখানটায় কিন্তু আরো বেশ কয়েকটি জিনিস দেখতে হয়। এই যে শুক্র, এই শুক্র যখন মীন রাশির মধ্যে বক্রি হয়ে যাবে তখন কিন্তু সন্তান প্রাপ্তিতে বাধা দিয়ে দেবে, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। মীন রাশির মানুষদের যে একটা ভয় যে শনি সাড়ে সাতি প্রবেশ করছে, তো আমি আগের একটি ভিডিওর মধ্যে বলেছিলাম যে শনি সাড়ে সাতি কিন্তু মীন রাশির মানুষদেরকে খুব একটা বড় প্রবলেম করাবে না। কারণ হচ্ছে কি, শনি সর্বদাই বৃহস্পতির ঘরে যখনই চলে যায় তখনই কিন্তু শনির যে মানে শনির যে একটা মানে খারাপ অশুভ প্রভাব সেটা কিন্তু অটোমেটিক্যালি কমে যায়। এবং মীন রাশির চতুর্থ ঘরের মধ্যে বৃহস্পতি প্রবেশ করবে এবং বৃহস্পতি চতুর্থ ঘর থেকে কিন্তু সরাসরি ষষ্ঠ এবং দশম ঘরকে দেখবে। তো এর ফলে কি হবে, এর ফলে কিন্তু দীর্ঘদিন থেকে যে সমস্ত মীন রাশির একটু বয়স্ক ব্যক্তিরা বিভিন্ন শারীরিক সমস্যার মধ্যে ভুগছিলেন, তাদের শারীরিক জায়গাটা থেকে রিকভার হতে পারবে। যে সমস্ত মানুষ মীন রাশির মানুষদের সঙ্গে শত্রুতা করার চেষ্টা করছিল তারা অটোমেটিক্যালি দমে যাবে এবং বহু মীন রাশির মানুষদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তি হবে। এবং যে সমস্ত মীন রাশির মানুষরা আউট অফ স্টেটে বা বাড়ি থেকে দূরে কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির অত্যন্ত ভালো একটি সুযোগ সুবিধা আসবে। এই সব কিছুই দু হাজার পঁচিশে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে দু হাজার পঁচিশে আমি যদি বলি, মার্চ থেকে তো কিছুটা শুরু হচ্ছে, তবে এপ্রিলের পর থেকে কিন্তু খুব ভালোভাবে দেখতে পাওয়া যাবে আমার কথাগুলো। দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ থেকে শনি কিন্তু মীন রাশির মধ্যে প্রবেশ করে যাচ্ছে। এইবার এবার একটি কথা রয়েছে যে শনি যদি মীন রাশির মধ্যে পড়ে যায়, প্রবেশ করে যায়, তাহলে মীন রাশির শনি সাড়ে সাতি শুরু হয়ে গেল। তো আমি বললাম যে শনির সাড়ে সাতি কিন্তু খুব একটা এফেক্টেড হবে না, কিন্তু শনির যে পজিটিভ মানে শনির অশুভ গুণ যেগুলো আছে সেগুলো কিন্তু খুব বেশি মীন রাশিকে প্রভাব ফেলবে না, আর শনির পজিটিভ গুণ যেগুলো আছে সেগুলো মীন রাশি অবশ্যই প্রাপ্তি করতে পারবে। তো এর ফলে কি হবে, এর ফলে কিন্তু মীন রাশির কর্ম করার মেন্টালিটি বেড়ে যাবে, তবে মীন রাশির কর্তব্যবোধও বেড়ে যাবে। আবার এই কর্তব্যবোধকে কেন্দ্র করে কিন্তু পরিবারের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং প্রবলেমও ক্রিয়েট করতে পারে, তবে সেটা বৃহৎ আকার নেবে না। মীন রাশির নতুন কর্মপ্রাপ্তি ক্রিয়েট করবে এবং মীন রাশির দেখা যাবে যে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চের পর থেকে কিন্তু এদের মানে কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেম অথবা একটা ঘুমের প্রবলেম কিন্তু ক্রিয়েট হতে পারে। তো এর জন্য কিন্তু অবশ্যই মেডিটেশন করা বা যোগ ব্যায়াম করা এগুলো কিন্তু উচিত বলে আমি মনে করি, তবে তা ডাক্তারের সঙ্গেও পরামর্শ করতে পারেন।
কেতু মীন রাশির ঠিক সপ্তম স্থানে দীর্ঘদিন থেকে ছিল। এবার এই সপ্তম স্থানের মধ্যে থেকে কেতু কিন্তু দীর্ঘদিন থেকে মীন রাশির ব্যবসার ক্ষেত্রে সমস্যা করেছে, মীন রাশির হঠাৎ মান সম্মানের ক্ষেত্রে ক্ষতি করেছে, মানে হঠাৎ কেউ তাকে ব্লেম দিল কোনো উল্টোপাল্টা, মীন রাশির সঙ্গে কেউ কেউ শত্রুতা করার চেষ্টা করেছিল, পিছনের কয়েকটি মাসে যদি চলে যায়। মীন রাশি বিবাহিত জীবনের সমস্যার মধ্যে পড়েছিল। মীন রাশির মানুষরা কিন্তু অত্যন্ত ভালো মানুষ, কিন্তু কোনো কোনো সময় এই পেছনের কয়েকটি মাসে মীন রাশির মানুষরা মাথা গরম করে মুখ থেকে গালমন্দও দিয়ে দিয়েছিল, কারণ এতটাই বিচ্ছিরি এদের পরিস্থিতি হয়ে গেছিল। তো এই সব কিছু কিন্তু দিন শেষ, একটি সুন্দর দিন প্রাপ্তি করতে পারবে মীন রাশির মানুষরা, কারণ উনত্রিশে মে থেকে কেতু কিন্তু সপ্তম ভাব মানে কন্যা রাশি থেকে সিংহ রাশির মধ্যে চলে যাবে এবং সিংহ রাশির মধ্যে যখনই চলে যাবে তখন কিন্তু অটোমেটিক্যালি মীন রাশির বিবাহিত জীবন ভালো হয়ে যাবে এবং মীন রাশির নতুন প্রেম, নতুন প্রেম কয়েকজন মীন রাশির ক্ষেত্রে দেখা যাবে নতুন প্রেম প্রাপ্তি। আর যারা প্রেমের পথের পথিক, যে সমস্ত ছেলেমেয়েরা প্রেম করছে মীন রাশির ছেলেমেয়েরা, তাদের প্রেমটা কিন্তু ভালো হবে অটোমেটিক্যালি। দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাবো মীন রাশি অনেক রকম অ্যাডভান্টেজ পাবে এবং এই অ্যাডভান্টেজগুলোকে যদি কাজে লাগাতে পারে মীন রাশি কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারবে দু হাজার পঁচিশ সালে। তবে মীন রাশির মধ্যে একটি প্রবলেম রয়েছে, মীন রাশি কিন্তু এক চান্সে সিদ্ধান্ত নিতে পারে না। আজকে মনে করা যাক সিদ্ধান্ত নিল যে হ্যাঁ এবার আমি করবই, আবার যখন এক মাস গেল বা এক সপ্তাহ গেল, এক সপ্তাহের মধ্যেই দেখতে পাওয়া যায় তারা কিন্তু আবার অন্য সিদ্ধান্তে চলে গেল। এরকম একটা ফ্ল্যাকচুয়েশন মীন রাশির মধ্যে রয়েছে। কোনো কাজ এরা সঠিক সিদ্ধান্ত নিয়ে করতে পারে না। এরা যদি বলে কি আমি তো আর কোনোদিনও যাবো না ওখানে, তো এরা যাবে। তার মানে এরা যদি বলে যে আমি তো যাবই, তো এখানে কোনো শিওর নেই এরা যাবে কিনা, এরা নাও বলে দিতে পারে। এরকম একটা ফ্ল্যাকচুয়েশন ফ্ল্যাকচুয়েট একটা রাশি বলা যেতে পারে। মীন রাশির মহিলা হোক বা পুরুষ হোক, এরা কিন্তু খুব ভদ্র এবং খুব মিশুকে এবং মানুষের সঙ্গে কিন্তু সবসময় ভালোভাবে কথা বলতে চায় এবং জ্ঞানী মানুষকে এরা কিন্তু সর্বদা রেসপেক্ট দিয়ে কথাবার্তা বলে। তবে মীন রাশির মানুষরা আমরা আমি যেটুকুটুকু দেখেছি মীন রাশির মানুষরা কিন্তু দেখা যায় যে এরা কিন্তু পরিশ্রমী হয়, তবে কোনো কোনো সময় এরা একটু অলসতার মধ্যেও চলে আসে। এরা জ্ঞানী হয় কিন্তু দেখা যায় কোনো কোনো সময় জ্ঞানকে ঠিক মেনে কাজ করে না, এর জন্য অনেক মুশকিলের মধ্যে পড়ে যায়। আর আপনি যদি মীন রাশির মানুষ হন, এইসব করলে চলবে না, কিন্তু আপনাকে মানতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে বুদ্ধি খাটিয়ে চলতে হবে এবং আপনি একটা বার চলে দেখুন, দু হাজার পঁচিশ আপনাকে তুলবেই তুলবে, সাড়ে সাতি ফাড়ে সাতি কিচ্ছু হবে না। আমি আপনাকে বলছি কোনো এফেক্ট সেরকমভাবে দেবে না। হ্যাঁ, সাড়ে সাতির একটা সাধারণ এফেক্ট, কোনো একটি বিষয় নিয়ে মানসিক ডিপ্রেশন আসতে পারে। তো আপনি তো নিশ্চয়ই সেই দলে পড়েন না যে মানসিক ডিপ্রেশন নিয়ে আপনি গলায় দড়ি দিতে চলে গেলেন, এই সেই দলে তো আপনি পড়েন না। তাহলে পারে মানসিক ডিপ্রেশন আমরা সারা বছর ধরে কিছু না কিছু ঘটনা এমন ঘটে যেখানে আমরা মানসিক ডিপ্রেশন ডিপ্রেস হয়ে পড়ি বা দুঃখ প্রচণ্ড আপসেট হয়ে পড়ি। তো এইটা থেমে থাকলে হবে না, এটা হয়ে গেলে। তো আপনি যদি প্রতিনিয়ত নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, দু হাজার পঁচিশ কিন্তু আপনাকে সহযোগিতা করবে। আমি তো অনেকগুলো ট্রানজিট বললাম না, আরও অনেকগুলো ট্রানজিট রয়েছে যেটা কিন্তু মীন রাশির জন্য অত্যন্ত ফেভারেবল হতে চলেছে। এবং মীন রাশির মানুষরা দু হাজার পঁচিশ সালে আপনি লিখে রাখুন যে একটি বিশেষ জায়গা দখল করতে পারবে, একটা মনের বড় ইচ্ছা মীন রাশির মানুষদের পূরণ হবেই হবে। খুব সামান্য করে বললাম, মীন রাশির ওপরে আমি যতটুকু দেখেছি, মীন রাশির ওপরে কিন্তু শ্রী মানে গুরুর প্রচুর কৃপা থাকে। যে সমস্ত মীন রাশির গুরুদেব রয়েছেন তাদের অশেষ কৃপা এই সমস্ত মানুষদের মধ্যে থাকে। আপনি যদি মীন রাশির ব্যক্তি হন, আপনি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখলেন লিখবেন জয় গুরুদেবের জয়, এটুকুনি খালি লিখবেন। আর আপনি দেখবেন, আপনি মন থেকে লিখবেন এবং আপনি দেখবেন আপনার মনের ইচ্ছা পূরণ কেমন করে হয়। তো যাই হোক, খুব সামান্য করে বলার চেষ্টা করলাম। অনুষ্ঠানটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর আপনার মূল্যবান বক্তব্য, আপনার মনের কথা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।